Hello friend, good morning. সবাইকে অনেক ভালোবাসা, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। আর ভিডিওগুলো আমার ছাড়তে দেরি হচ্ছে, এই জন্য আমার শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য ছাড়তে আর কি দেরি হচ্ছে। তো আজকে হচ্ছে ছুটি, আজকে ছুটির দিন, তো চলো ভিডিওগুলো দেখতে থাকো সারাদিন কি করি।
আর আমি যেহেতু মারাঠি রান্না করব আজকে, মারাঠি স্টাইলে পনিরটা মিক্স করব। তো এর আগেও করেছিলাম আমি, তোমাদেরকে চ্যানেলে দেখিয়েছিলাম। তো মাদেরকে খাওয়াবো আর কি এখানকার মারাঠি স্টাইলে রান্না। তাই দেখো সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে যে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আলু ভেজে নিয়েছি, এখানে যে বিনস ভেজে নিয়েছি, আর একটু বেগুন দেব, আর আর কিছু নেই, না হলে আর একটু কুঁদরি দেবো। তো এই দিয়ে করবো, আর পনির দেবো। আর মশলাটা এখনো পেস্ট করিনি, এই যেখানে কড়াই বসিয়ে দিয়েছি। তার আগে আমি ওই অন্য কড়াই আর কি এই যেগুলো ভাজতে হবে ভেজে নিয়েছি। আর আজকে যেহেতু সবারই ছুটি আছে, ওই জন্য তো সব তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠা হয়ে গেছে, না হলে তো অন্যদিন তো আমরা আরও লেট করে উঠি, সাড়ে নটা দশটা বেজে যায়। আজকে তো বাবা মা সবাই আছে, টিফিন বানাতে হবে। তো এমনি সবাই বাড়িতে থাকলে একসাথে দেখবে ঘুম আপনি ভেঙে যায়। তো চলো ফটাফট রান্নাগুলো সেরে নিই, নাহলে অনেক লেট হয়ে যাবে। আরও একটা রান্না করব, আর ভেজ রান্না হবে আজকে। আর পেঁয়াজটা আমি বসিয়ে দিয়ে তারপর মশলাটা বানাবো। আর ওইদিকে মা পুজো করছে, তো তারপরে সবাইকে টিফিন দিয়ে দেবো। টিফিন খাওয়া দাওয়া করবো, একে একে রান্না হচ্ছে হবে আর কি। তো এখনও আমি স্নান করিনি, মা তো স্নান হয়ে গেছে, পুজো করছে যেহেতু, আমি সব রান্না বাড়া করে তারপর পরে স্নান করব।
আর এখানে দেখো আমার মা খুব সুন্দর করে পুজো করে নিয়েছে, তাই তোমাদেরকে একবার আমার মন্দিরটা দর্শন করিয়ে দিলাম। খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে।
তো মিক্স সবজিটা আমার বসানো হয়ে গেছে। আর এই যে বরমশাই একটু আগে গিয়ে ফুলকপি নিয়ে এলো, বললাম ফুলকপি রোস্ট করব। ফুলকপিটা দেখো কত মানে একদম খুব পরিষ্কার আছে, একদম ফ্রেশ। একশো টাকা কেজি নিয়েছে, কত আছে আমি জানি না, কত দাম দেখো। আমাদের এখানে দিনের বেলাতে সবজি নিতে গেলে আরও বেশি নেয়, যেটা রাতে মনে করো যদি আশি টাকা নেয়, দিনের বেলা সেটা একশো টাকা কেজি নেবে। তো এখানে তো ডান্ডি সমেত বিক্রি হয়, ওই জন্য পুরোটাই নিতে হবে, যে ডান্ডি ছাড়িয়ে দেবে তারপর নেবে সেটা নয়। মানে আজ আড়াইশোতে তো কিছুই হবে না, মোটামুটি পাঁচশো নিতে হবে তবেই হবে। এটা কত আছে জানি না, তো এটা এখন কাটবো, ফুলকপি রোস্ট করবো। ফুলকপিটা একদম পরিষ্কার আছে। তো আমাদের এখানে শীতকালেও কিন্তু ফুলকপির দাম চল্লিশ টাকা মোটামুটি থাকে কেজি, কুড়ি টাকায় পাঁচশো পাওয়া যায়। তো ওখানে যেমন আমাদের কলকাতায় বলো ফুলকপির দাম বাঁধাকপির দাম সস্তা হয় না শীতকালে?
শীতকালে তো হয় একটু, তাও না, এবারে দামটা ভালোই ছিল।
হ্যাঁ এখানে না, এই হচ্ছে ব্যাপার।
এবার ভালোই দাম
পনির করছি, তার সাথে আর একটা সবজি। আর বাজারে বেগুন পাওয়া যাচ্ছে না, এখানে বেগুন সেদিনকে নিয়ে এসেছিলো একশো টাকা কেজি পেয়েছিল, তো আর পাওয়াই যাচ্ছে না। কালকে বড়মশাই গিয়েছিল, বললো বেগুন নেই বাজারে একটাও, আছে যেগুলো সেগুলো এখানে মারাঠিরা যারা খায় তো ওই বেগুন পাওয়া যাচ্ছে, ছোটো ছোটো বেগুনগুলো গো, ওই যে মারাঠি এখানে সবজি বানিয়ে খায় সেই বেগুন আছে, ভাজার জন্য বেগুন নেই।
বলছি যাবে নাকি কৌশিক যাবে?
আর নিরামিষের সাথে দেখবে বেগুন ভাজা করলে ভালো লাগে, তাই না খেতে?
বাচ্চারা সব বাড়িতে বাড়িতে খাওয়ায় না এক এক কি খাওয়ায়?
ওই জন্য আর কি করব, বেগুন ভাজার হলো না। আর আমার তো বেগুন কালকে নেই, দেখলে না বেগুন আসছে না মার্কেটে, মন্দিরে চান টান করে।
কালকে দেখলে পাওয়া যেত।
আর আমার বাবা এখানে এলে মন্দির যাবেই যাবে রোজ, এবারে তাও সন্ধ্যেবেলায় যাচ্ছে না, খুব কম, কিন্তু সকালে যাবেই।
কাকি ছোট কাকিমারা চলে যাবে?
এখানে দেখো আমি ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, কিন্তু খুব একটা বেশি তেল দিইনি, কম তেলের মধ্যেই ভাজছি আর কি। যেহেতু বাবা মা খাবে তো ওই জন্য যতটা পারছি কম তেলে আর কি রান্না করার চেষ্টা করছি। আর এরপরে আলুগুলো ভেজে নেবো আর কি। আর ফুলকপি আলুর রোস্টে একটু তো তেল মশলা বেশি লাগে, তাহলে ভালো হয় খেতে আর দেখতেও ভালো লাগে। ফুলকপিগুলো মানে ডুবো তেলের মধ্যে ভাজলে বেশি ভালো হয়। তো এখানে দেখো ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, তো এরপর আলুগুলো আমি ভেজে নেব। আর দেখো আলুগুলো ভাজতেও শুরু করে দিয়েছি, ওই যে বললাম না কম তেলের মধ্যে ভাজছি। তো ফুলকপি আলু রোস্ট ভীষণ মানে ভালো লাগে, তাই ভাবলাম আজকে চলো বাবা মাকে একটু ফুলকপি আলু রোস্ট আর ওই এখানকার যেটা মারাঠি স্টাইলে মিক্স সবজি পনির কোটা সেটা, তো সেটা তো বসিয়ে ফেলেছি। ওই রেসিপিটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না, আর গিয়ে আর একবার করেছি বলে। তো আমি ফুলকপি আলু রোস্ট মানে খুবই কম তেল মশলার মধ্যে কীভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে সব রকমের আমি ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি সব কিছু। তো তারপরে আমি গোটা জিরেও দিয়েছিলাম। তো তারপরে আদা বাটা, টমেটো বাটাটা একটু বেশি করে দিয়েছিলাম আর কি। তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব মশলা দিয়ে মিক্স করে আমি ভালো করে নাড়াচাড়া করছি। দেখো আর কালারটা কী সুন্দর এসছে না, আমি কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, তবুও কালারটা খুব সুন্দর এসছে, যেহেতু টমেটোটা বেশি দিয়েছি। আর এখানে এরপর আমি ফেটানো টক দই দেবো আর কি। তো টক দইটা নিয়ে ফেটা ফেটিয়ে নিচ্ছি। তো টক দইটা তো মেন আর কি, যেহেতু ফুলকপি আলু রোস্টে তো অনেকেই তো পারো, আজকাল তো সবাই সব রকমের রান্না পারে। তবুও আমি ভাবলাম চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে আমি বানাই আর কি। তো কালারটা দেখেছো কি সুন্দর এসছে না, আমি তো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, কিন্তু টমেটোটা দেওয়ার জন্য খুব সুন্দর হয়েছে। তো ফুলকপি আলুটা আমি দিয়ে দিলাম, মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে আমার, তো এরপরেও আমি খুব সুন্দর করে আর একবার ভালো করে কষিয়ে নেব, যাতে কোনো আদার বাসনা আসে আর কি। মশলাটার সাথে আলু আর ফুলকপি নেড়ে নেওয়ার পর আমি দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। তো এরপর আমি একটু গরম জল দিয়ে দিলাম। তো এরপর ঢাকা দেবো। আর গরম জল দিলে তো সবাই যেন একটু ভালো হয় খেতে। তো এরপর আমি নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দেওয়ার পর একটুখানি সেদ্ধ হবে, যেহেতু ফুলকপি আলু ভাজাই আছে, টাইম লাগবে না। তো এরপরে আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতে খুব ভালো হয়েছিল। তো সবাই খেতে বসে পড়ে গেছি। এই দেখো মিক্স পনির আলুর মানে সব কিছু দিয়ে একটা সবজি, আলু পোস্ত, আর এখানে আছে ফুলকপি আলুর রোস্ট। কত সুন্দর কালারটা হয়েছে না, খেতে খুবই ভালো হয়েছিল। তো সবাই আর কি, সবাই বলতে বাবা, আমার হাজব্যান্ড আর রোহিতকে আর কি আগে দিয়ে দিচ্ছি খেতে। তো এরপরে খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি এখন মার্কেটে, মানে শপিং মলে ডিমার্টে চলে এসেছি কিছু কেনাকাটি করতে, যেহেতু আমার বাবা মা চলে যাবে পরশু দিনে আর কি। তো ওই জন্য আর কি ট্রেনে খাওয়া দাওয়ার জন্য আর টুকটাক কিছু দুটো নিতে এসেছি আর কি। তাই ওরা সবাই বাড়িতে আছে আর আমি আর মা একা এসেছি আর কি। তো এখানে মা আর কি সস সস না ওই জ্যাম নেবে বললো আর কি। তো এই মিক্স জ্যামগুলো খেতে অতটা ভালো লাগে না, তো আমের তারপরে লেবুর যেসব ফ্লেভারগুলো থাকে তো ওগুলাই বললাম, মাকে বললাম মিক্সটা নিও না। তো ওই জন্য মায়ের জন্য একটা লেবুর ফ্লেভারের জ্যাম দিয়েছিলাম, ওই জ্যামগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এখানে তাওয়াগুলো দেখছিলাম আর কি, মাকে বললাম চলো তুমি নেবে তো নাও একটা। তো মা দেখছিল, পছন্দ হয়েছিল খুবই, কিন্তু ওই যে ব্যাগে ভরে নিয়ে যাওয়া খুবই অসুবিধা, যেহেতু দুজন যাবে তো, তো বেশি জিনিসপত্র দিয়ে দিলে আবার ভারী হয়ে গেলে নিয়ে যেতে অসুবিধা হবে। তাই কেনা আর হয়নি, শুধু দেখাই হয়েছে। মাকে বলেছি তুমি যখন বাড়ি চলে যাও, আমি যখন যাব তুমি যেটা পছন্দ করেছো আমি কিনে রাখবো, আর আমি যখন বাড়ি যাব সঙ্গে করে নিয়ে যাবো।
পার্সেল দে না, ঠিক আছে?
আর এখানে আমি টিফিন নিচ্ছি আর কি, শুধু বাবার জন্যই নিচ্ছি, যেহেতু বাড়িতে গিয়ে চিকেন পকোড়া বানানো হবে আমাদের সবার জন্য, বাবা তো খায় না।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো আমি আর মা আর কি বাড়ি ফিরছি, অটোয় করে চলে যাচ্ছি। এখন সবে সন্ধে হয়েছে।
চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছিল, এটা আবার ভাজবো চিকেন পকোড়া।
তো এখানে আর কি ওই ডিমার্ট যাওয়ার আগে আমি চিকেন পকোড়াটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়ে গিয়েছিলাম, যেহেতু আগে থাকতে ম্যারিনেট করে রেখে দিলে ভীষণ ভালো হয় আর কি।
তো চলো ভেজে নিই।
তো এখানে দেখো রেডিও হয়ে গেছে চিকেন পকোড়া। তো মায়ের ভীষণ ভালো লেগেছিলো, আর আমরা তো মাঝে মধ্যে বানিয়ে খাই। আর চিকেন পকোড়া খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর চাও বানানো হয়েছিল, তো অত আর ভিডিও করিনি। বাবার মা চা খেয়েছিলো শুধু, আমরা তো খাই না। আর কি কি নিয়ে এসেছি তোমরা দেখো। এখানে মায়ের জন্য দেখো একটা সোয়েটার নিয়েছি। তো এখন তো শীতকাল পড়েছে, আমাদের এখানে তো শীত পড়ে না মুম্বাইতে, তো যত আর কি শীতের ড্রেস অত পাওয়া যায় না, তবুও মলেতে দেখলাম রয়েছে। তো ওই জন্য মাকে বললাম চলো তুমি একটা ড্রে নাও সোয়েটার। মা তো কিছুতেই নিতে চাইছিল না, জোর করে মাকে দিয়েছি। আর সোয়েটারটা কেমন হয়েছে বলবে, খুব সুন্দর হয়েছে না, এত সুন্দর ডিজাইন রয়েছে দেখো, আর এইরকম গলা, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। আমার মা হালকা ভালোবাসে আর কি, তাই এই কালারটা চোখের সামনে পেয়ে গেলাম বলে আমি আর ছাড়লাম না।
তো এরপরে নেওয়া হয়েছে আর কি মায়ের জন্য জুতো নিয়েছি আর কি। তো এর আগের বারে আর এক জোড়া জুতো নিয়েছিলাম, তো আর এক জোড়া জুতো কিনে দিলাম। তো আমার মা আর কি এখানকার জুতোগুলো আর কি এখান থেকে নিলে না আমি খুব ভালোবাসে এখানকার, যতবারই আমি আমি যাই বা মা যায় তখনই কিনে দেওয়া হয় আর কি জুতোগুলো। আর সোয়েটারটা মায়ের কেমন হয়েছে বলবে। আর এখানে দেখো ক্যাডবেরি চকলেট, বিস্কিট, তারপরে এই একটা না নমকিন আছে, এতে কাজু কিশমিশ দেওয়া আছে, খালি কেক আছে। ট্রেনেতে খাবার জন্য যেসব জিনিস দরকার হয় আর কি সেগুলো, একটা মাজাও দিয়ে দিয়েছি। তো তার সাথে চকলেট অনেক রকমের আছে, একটা মা নিভিয়া ক্রিম নিয়েছে, আর আরও অনেক জিনিস আছে সেগুলো দেখানো হয়নি। স্যুপ দিয়েছি, বাবা খেতে ভালোবাসে। আর এগুলো চাকলি, নমকিন নানা রকমের সব কিছু দেওয়া হয়েছে বাবাকে আর কি। আমার বাবা খুব ভালোবাসে এসব খেতে, বাবা মা দুজনেই। আর বাবা মাকে আরও অনেক জিনিস দেওয়া হয়েছিল খাবার, বেকরি থেকে বিস্কিট তো মাঝে মানে সবসময় তো একবারে নিয়ে আসা হয়নি, তো আমি আর সবসময় ভিডিও করে আর কি দেখাবো যে এই দিচ্ছি ওই দিচ্ছি। তো কেমন লাগলো প্লিজ জানাবে। তো আজকে ভিডিও।